ওই কীরে কীরে আগুন আগুন মধু মধু এই বলে ফ্রি ফায়ার সোশ্যালে তরমুজ বিক্রি করছেন অতীতে গঞ্জিকা বিক্রি করা অসফল ব্যবসায়ী মতিন মিয়া। এদিকে ইদানিং ফ্রি ফায়ার সোশ্যালে মেয়েদের আনাগোনা কমে গেছে। বিজ্ঞানীরা এই বিষয় নিয়ে গবেষণা শুরু করেছেন। তারা জানিয়েছেন রমজান মাসের কারণেই এই অবনতি দেখা গেছে ফ্রি ফায়ার সোশ্যালে। অন্যদিকে তর নানিরে রিং ইভেন্ট থেকে ডুও পার্টনারকে বান্ডেল বের করে না দেওয়ার কারণে বয়ফ্রেন্ডকে সেহরিতে ডাক দিলেন না গার্লফ্রেন্ড। সম্মানিত দর্শক, এতক্ষণ শুনছিলেন মঙ্গল গ্রহ থেকে প্রচার হওয়া আমাদের শো কামকাইস নাই টিভি। খবর পাঠ করছি আমি মোহাম্মদ বজ্জাতুল ইসলাম রিফাত, ও সরি সাজ্জাতুল ইসলাম রিফাত। এতক্ষণ যেহেতু শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। ওই কীরে কীরে আগুন আগুন এরকমভাবে ফ্রি ফায়ার সোশ্যালে দাঁড়িয়ে তরমুজ বিক্রি করছেন গত বছরের সফল গঞ্জিকা ব্যবসায়ী মতিন মিয়া। সরাসরি সেখান থেকে রিপোর্ট করছেন কুদ্দুস মিয়া। দর্শক দেখতে পাচ্ছেন আমি কিন্তু বর্তমানে আছি ফ্রি ফায়ারের সোশ্যালে এবং আমার সামনে কিন্তু সেই গঞ্জিকা ব্যবসায়ী মতিন মিয়া কিন্তু দাঁড়িয়ে আছেন তরমুজের স্টলটা নিয়ে। ওই কীরে কীরে আগুন আগুন এরকমভাবে ডেকে ডেকে কিন্তু তিনি তরমুজ বিক্রি করছেন আমাদের ফ্রি ফায়ার সোশ্যালে এবং তার কাছ থেকে কিন্তু অনেকে তরমুজ নিচ্ছেনও বেশ ভালো দামে। আশা করছি গঞ্জিকার প্রভাব কেটে গেলে পরিস্থিতি আবার স্বাভাবিক হয়ে যাবে। এই ছিল সোশ্যাল থেকে এই গঞ্জিকা ব্যবসায়ের বর্তমান অবস্থা। এদিকে গেমে পড়েছে প্রচণ্ড গরম, প্লেয়াররা শান্তিতে র্যাঙ্ক পুশ দিতে পারছেন না, ঘেমে অক্লান্তকর অবস্থা। বারমুডা ম্যাপ থেকে যুক্ত হচ্ছেন হিরো আলম। জি, আমার পিছনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন একটা সময় কিন্তু সেখানে টইটম্বুর পানি থাকতো, তবে বর্তমান সময়ে কোনো পানি নেই, কারণ এখানে কিন্তু একটা আপডেটের মাধ্যমে পানিগুলো উঠিয়ে নেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন আকাশে কিন্তু প্রচণ্ড রোদ উঠেছে, গেমে অনেক রোদের কারণে কিন্তু গরমও বেশ ভালোই পড়েছে। আশা করছি গ্যারেনা ফ্রি ফায়ার খুব শীঘ্রই একটা আপডেটের মাধ্যমে এখানে ফারাক্কার বাঁধ কিন্তু খুলে দিবে এবং আমরা জানি যে ফারাক্কার বাঁধ খুলে দিলে কিন্তু ফ্রি ফায়ার আবার পানি দিয়ে টইটম্বুর হয়ে যাবে এবং প্লেয়াররা কিন্তু শান্তিতে র্যাঙ্ক পুশ দিতে পারবে বলে আমি মনে করছি। এটাই ছিল ফ্রি ফায়ার বারমুডা ম্যাপের আজকের খবর, আর কোনো খবর ঘটেনি বারমুডা ম্যাপে। দর্শক, শুরুতেই বলেছিলাম ইদানিং ফ্রি ফায়ার সোশ্যালের মেয়েদের আনাগোনা কমে গেছে। KKFL তথা কামকাজ নাই টিভি ফরেন্সিক ল্যাব থেকে জানা যায় রমজান মাসের কারণেই মেয়েরা কিন্তু সোশ্যালে আসছেন না তেমন একটা। সোশ্যাল থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী কুদ্দুস ভাই। জিরিফত দেখতে পাচ্ছেন আমি কিন্তু বর্তমানে আছি ফ্রি ফায়ার সোশ্যালে এবং এখানে কিন্তু লক্ষ্য করবেন আগের তুলনায় মেয়ে কিন্তু খুবই কম রয়েছে। এখানে সব ছেলেই কিন্তু ঘোরাঘুরি করছে, একটা মেয়ের পেছনে তিনটা ছেলে ঘোরাঘুরি করছে। এই যে দেখতে পাচ্ছেন সাইডে একটা ছেলে দাঁড়িয়ে আছে, আমরা তার কাছ থেকে ইন্টারভিউ নেই। হ্যালো ভাই, আপনি কেমন দেখতে পাচ্ছেন সোশ্যাল অবস্থা, মেয়ে কেমন আসছে বা আপনি কেন আসছেন?
ভাই মেয়ে নাই ভাই, ভাই একটা মেয়েও পাই না ভাই, ডুও পার্টনার বানাইতে পারি না ভাই, 3 দিন ধরে ভাই ঘুরতেছি ভাই, একটা মেয়েও পাই না।
ধন্যবাদ ধন্যবাদ, আপনি বেশি ইমোশনাল হবেন না, আশা করছি আপনি মেয়ে পেয়ে যাবেন, খুঁজতে থাকেন পেয়ে যাবেন। গাইজ দেখতেই পারছেন কিন্তু বর্তমানে সোশ্যাল অবস্থা কিন্তু খুবই খারাপ, এখানে কিন্তু মেয়ে পাচ্ছেন না ছেলেরা ডুও পার্টনার বানানোর জন্য। আশা করছি গ্যারেনা ফ্রি ফায়ার এই বিষয়টিকে ভালোভাবে লক্ষ্য করবে। এই ছিল সোশ্যাল থেকে আমার খবর।
তোর নানির রিং ইভেন্ট থেকে বান্ডেল বের করে না দেওয়ার কারণে গার্লফ্রেন্ডকে বয়ফ্রেন্ড না, বয়ফ্রেন্ডকে গার্লফ্রেন্ড সেহরিতে ডাক দিল না। এই নিয়ে ক্লক টাওয়ারে চলছে মারাত্মক ঝগড়া। সেখান থেকে যুক্ত হচ্ছেন, থাক আজকে আর যুক্ত হওয়ার দরকার নেই। দর্শক, এতক্ষণ শুনছিলেন সারাদিনের খবর, কালকের খবর পরশু এবং পরশুর খবর তরশু। শুনতে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখতে পারেন আমাদের চ্যানেল, সাথে টিকটক থেকে দেখে থাকলে ফলো করে রাখুন।